পারির বাবা কি পারবে ব্যাংক কর্মকর্তাদের কাছ থেকে লোনের টাকাগুলো ফিরিয়ে আনতে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের 90তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন, অবশেষে সেই বাজে লোকটিকে দেখা যাবে সে পারির বাবাকে ধাক্কা দিয়ে ফেলে দিবে। সে বলবে, খুব তো আমার চাকরিটিকে ডিমোশন করে দিয়েছিস, এবার দেখ তোকে কেউ লোন দেয়, তোকে কেউই আর লোন দিবে না, কারণ আমি যে লোকটিকে ধরেছি ওই লোকটির হাত থেকেই লোন আনা হয় এবং ওই লোকটির হাত থেকেই লোন দেয়া হয়। আর এইসব কথা শুনে পারির বাবা আর নিজেকে সামলে রাখতে পারবে না। পারির বাবাকে দেখা যাবে সে কষে সে বাজে লোকটির গালে একটা থাপ্পড় দেবে এবং বলবে, তুই এতক্ষণ নরম মানুষ দেখেছিস, যে নরম হয় সে শক্ত হতে পারে, শক্ত হলে সে যে কতটা জঘন্য হয় সেটা তুই এখন দেখতে পারবি। এই বলে সে বাজে লোকটাকে যখন মারতে থাকবে তখন ব্যাংক কর্মকর্তার ওই যে অন্য যে লোকটি রয়েছে সে বলবে, আচ্ছা ঠিক আছে, ওনাকে আর মারবেন না, আমি আপনার লোনটি আনার ব্যবস্থা করছি। এই বলে সেই ব্যাংক কর্মকর্তাকে দেখা যাবে সেবার পারির বাবার যে লোনটি হোল্ড হয়েছিল সেই লোনটি এবার কনফার্ম করার ব্যবস্থা করবে। আর অন্যদিকে ইরফানকে দেখা যাবে সে শুধু সুযোগ খুঁজবে যে কিভাবে পারির সাথে একটু দেখা করা যায়, এবং এক পর্যায়ে ইরফান তার ছোট ভাইকে বললেও তার ছোট ভাই কিছুতেই পারির সাথে তাকে দেখা করাবে না, এবং এক পর্যায়ে ইরফান নিজেই আবার লুকিয়ে লুকিয়ে পারির সাথে দেখা করবে এবং পারির সাথে দেখা করার পর পারিকে দেখে সে তো পুরো অবাক হয়ে যাবে, কারণ পারিকে এর আগে কখনোই এরকম সাজে ইরফান দেখেনি এবং ইরফান দেখে পারিকে অনেক সুন্দর লাগবে এগুলো বলতে থাকবে। আর অন্যদিকে ইরফানের মাকে দেখা যাবে সে রেগে পুরো আগুন হয়ে যাবে, কারণ অনেক সময় হয়ে গেল বিয়ের পর্বটি শেষই হচ্ছে না। এবং এক পর্যায়ে ইরফানের মা পারির মাকে বলেই ফেলবে যে আপনারা কি শুরু করেছেন, আপনারা কি মেয়েকে বিয়ে দিবেন নাকি নাটক করা শুরু করে দিয়েছেন, আমরা এখনই এখান থেকে চলে যাব, আমাদের সময়ের অনেক মূল্য রয়েছে, এখানে বসে বসে আপনাদের নাটক দেখার জন্য আমরা মোটেও অভ্যস্ত নই। এই বলে যখন ইরফানের মা ওখান থেকে চলে যাবে তখন ইরফানের বাবাকে দেখা যাবে সে তার মাকে থাকতে বলবে, কারণ এখানে তো ইরফানের বাবার অনেক বড় একটি স্বার্থ রয়েছে, কারণ এই বিয়েটি যদি হয়ে যায় তাহলে ইরফানের বাবার ব্যাংক অ্যাকাউন্টে সাথে সাথে 5 কোটি টাকা চলে যাবে এবং সেই টাকা দিয়ে ইরফানের বাবা পুলিশের হাত থেকে বেঁচে যাবে। আর এজন্য ইরফানের বাবাকে দেখা যাবে সে অনেক রিকোয়েস্ট করবে। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।